রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। আপনারা যারা আমার আগের ভিডিওগুলি দেখেননি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিওগুলি দেখতে পারেন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন ভিডিওগুলি আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। তো এর আগের পার্ট আমি আমার আগের একটি ভিডিওতে বলেছি, পরের পার্টটি আমি আজকের ভিডিওতে বলবো। আপনারা আমার আগের ভিডিওটি না দেখলে আমার আজকের ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, তাই আমার চ্যানেলে গিয়ে আগের ভিডিওটি দেখে আসুন। পাপ পুণ্য বলে দুটো কথা অনেকে বলে। আমরা পাপ যদি কিছু করে থাকি তবে এটাই সবচেয়ে বড় পাপ করছি। বেদে আছে, অপরাধ যে করে তার থেকেও অপরাধে যে ইন্ধন যোগায় সে বেশি অপরাধী। আমরা তো প্রকারান্তরে দেখছি যারা অপরাধ করছে তাদের চেয়ে বেশি অপরাধ আমরাই করছি, কারণ এই অপরাধীদের সাজার বা বিষ দাঁত ভেঙে দেওয়ার কোনো ব্যবস্থাই আমরা করছি না এবং এর প্রতিকারে যে ঝাঁপ দেব তার জন্য এখনও আমাদের অনেক দিক থেকে কিছু ভাবতে হচ্ছে। কি রাজনীতি কি ধর্মনীতি, উভয় ক্ষেত্রেই এই
অপরাধীদের প্রশ্রয় পাবার কারণই হল দল আর সম্প্রদায়।
এই দল আর সম্প্রদায়গুলো যতদিন দেশ থেকে উচ্ছেদ না হবে সে পর্যন্ত দেশের অশান্তি লেগেই থাকবে। আজ প্রত্যেকেই বুঝতে পারছে দেশের এই অভাব অভিযোগ ও দুর্ভিক্ষের প্রকৃত কারণ। তাই এখনও দেশবাসী প্রত্যক্ষ সংগ্রামে না নেমে মুখে মুখে সংগ্রামের বুলি আউড়িয়ে হাত পা ছুটছে। এটাই হলো সবচেয়ে বড় আশ্চর্য। আমি এই রকম আশ্চর্যের দৃষ্টান্ত চিরতরে দেশ থেকে মুছে ফেলতে চাই, আর এটা মুছে ফেলতে হলে সবাইকেই সেইভাবে কোমর বেঁধে নামতে হবে। এদের বিরুদ্ধে যে আপনি নামবেন, এরকম সব বাধার সৃষ্টি হবে যে আপনাকে নামতে দেবেই না, কারণ অনেক স্বার্থন্বেষী ব্যক্তির স্বার্থ এই ব্যাপারে জড়িত আছে। সুতরাং বাধাগুলো সেইভাবেই আসবে। উত্তর, আমাদের দেশের শাসন ব্যবস্থা, আমাদের দেশের কাঠামো এমন যে ধনিক গোষ্ঠীর মাধ্যমে যেন আমাদের দেশ চালিত হচ্ছে।
সেখানে ওই ধনিক গোষ্ঠীগুলো এসে বাধা তো সৃষ্টি করবেই। তাদের বৃহৎ স্বার্থ যে এখানে জড়িত। আমি জানি যে কেউই এর প্রতিকারের ব্যাপারে হস্তক্ষেপ করবে তাকেই বিপদে পড়তে হবে। তার জন্যই মনে হয় কেউ প্রতিকারে নামতে সাহস করছে না, শুধু একা একা মনে মনে বুলি আওড়িয়েই যাচ্ছে। দেখো, রোগ হলে যেমন চিকিৎসার ব্যবস্থা আছে, তেমনি সমাজের এই ব্যাধি বিনাশেরও উপযুক্ত ব্যবস্থা রয়েছে। এখন ব্যবস্থা মতো কাজ চালানোটাই হলো প্রধান কথা। আর ব্যাধিও এমন
ক্রমিক হয়ে গেছে যে।
ক্যান্সারে টার্ন করছে, তাই অ্যান্সারও ঠিক মতো পাওয়া যাচ্ছে না।
রায় তো দিচ্ছে।
ক্যান্সারে ঘা পুড়িয়ে ফেলার জন্য
রায়ের ব্যবস্থা আছে।
ক্যান্সার সারবার দুটো মাত্র পথ আছে, একটা হলো কেটে বাদ দেওয়া আর একটা হলো পুড়িয়ে ফেলা। এই রোগে ওষুধে তেমন কাজ হয় না, অনেক দিনের জন্য দমে থাকে মাত্র। সমাজের এই ব্যাধি বিনাশ করার জন্য এখন হিতোপদেশে কোনো কাজ হবে না। হিতোপদেশ হলো একটা ওষুধের মতো, তাই বলছি। এখন সমাজের যে ক্যান্সার, সেটা মাঠে ঘাটে হিত উপদেশে বা ভাষণে দমন হবে না বা সারবে না। সুতরাং এর পরবর্তী প্রতিকারই বিধেয়। ব্যাধির বিনাশ সবাই চায়, চাইতে গেলে আবার চাওয়ার সাথে সাথে ব্যবস্থাও করতে হয়। সেই ব্যবস্থাই এখন ত্রুটি হচ্ছে। এখন সর্বত্র চলছে চিকিৎসা বিভ্রাট। বড়লোকের বাড়িতে অনেক সময় চিকিৎসা বিভ্রাটে মৃত্যু পর্যন্ত ঘটে যায়। আমাদেরও চলছে এই চিকিৎসা বিভ্রাট। এখন চলছে শুধু আলোচনা আর সমালোচনা, অ্যাকশনে আর আসছে না। এখন প্রয়োজন অ্যাকশন। আজকের যুগের পালা এরই পালা, তাছাড়া আর কোনো পথ নেই। পথচারীদের এই মতে এই পথেই চলতে হবে, তা না হলে আরও অনেক হোঁচট খেতে হবে। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট এপিসোডে আমি এর পরের কথাগুলি আপনাদের পাঠ করে শোনাবো। রামনন্দ রাম।